স্বৈরাচারী শেখ হাসিনার মিথ্যা ও বানোয়াট মামলায় আজকে আমি কারাগার থেকে মুক্ত হলাম। আজকে আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা শুধু আমার নামে দুইশোর অর্ধেক মিথ্যা মামলা দিয়েছে এবং সাজা দিয়েছে। আজকে আমরা এই আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে কারাগারে সিলিন্ডার করে আত্মসমর্পণ করে আজকে আমি আজকে আমি নিঃশর্ত মুক্তি পাইলাম কারাগার থেকে। আজকে আপনারা জানেন যে আমার সামনে এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রদল এবং সাবেক যুবদলের নেতা, বারবার কারাগারের জন্য নেতা। আপনাদের জানেন যে তারে কত এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তাকে কতবার কারাগারে যেতে হয়েছে, কত কারাগার কতটি বছর কারাগারে তাকে রেখেছে। তো ইনশাল্লাহ আজকে একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আছে, ইনশাল্লাহ আমাদের আরো অনেক নেতাকর্মীর নামে মামলা আছে, হামলা আছে, জেল আছে, জুলুম আছে। আমি এই সরকারকে অনুরোধ করব যাতে আজকে সেই স্বৈরাচারী শেখ হাসিনার যত আগুবজি মামলা আছে, মিথ্যা মামলা আছে, সকলকে আমি নিঃশর্ত মুক্তির চাই, নিঃশর্ত মুক্তির দাবি চাই। এবং আপনারা জানেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কত মিথ্যা মামলা ছিল, ইনশাল্লাহ যেহেতু আমরা কোনো অন্যায় করি নাই, আমরা কোনো কিছু করি নাই, গাব্বি মামলা দিয়ে আমাদেরকে ফরান মূল্য মামলা দিয়ে আমাদেরকে জেল জুলুম খাটিয়েছে এই শেখ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। আজকে দেখেন আল্লাহ তরফতে তার উপরে ঠাটা পড়েছে, সে সে আজকে পাইকা গেছে, তার তিনশো এমপি এবং তার কমিশনার, চেয়ারম্যান, নেতা কর্মী যা ছিল সব বাইকা গেছে, পলায় গেছে। তো আজকে আমরা ষোলো সতেরোই বছর আন্দোলন করেছি। আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের বিএনপি নেতা কর্মী এত নির্যাতন করেছে, হামলা করেছে, মামলা দিয়েছে। আজকে আমাদের বিএনপির একটা নেতা কর্মীও তাদের দলে নিতে পারে নাই এবং বিএনপি ছাড়া যায় না। ইনশাল্লাহ আমরা যারা বিএনপি আন্দোলন সংগ্রামে যারা ছিল, সতেরোটি বছর যারা আন্দোলন করেছে, যাদের নামে মামলা হামলা আছে, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। এইটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমার অনুরোধ এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে অনুরোধ যে আজকে যারা পুরান বিএনপি করেছে, হামলা টামলা খেয়েছে, তারা আজকে হাইব্রিডের কাছে হারিয়ে যাচ্ছে।
আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরোটি বছর একটি রুমের ভিতরে বৈশা সে বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করা যায়, বাংলাদেশ কিভাবে ফিসাবাদ ঠিক করা যায় এবং এই বাংলাদেশকে কিভাবে উন্নয়নে রাখা যায়, ইনি সতেরোটি বছর একটি রুমের ভিতরে বৈশা সেই এই বাংলাদেশের জন্যই শুধু চিন্তা করেছে।
ফ্যাসিবাদ মুক্ত করা যায়,
এবং আমি এক দেড় মাস আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি দেখছি তাকে দুইবারই, আমার সাথে তার অনেকক্ষণ ছিল, আমি দোনোবারই দেখছি সে গাড়িতে নামার পরে এখনো সে কোমর দৌড়া দৌড়া হাঁটে, তার মেরুদণ্ড এই স্বৈরাচার শেখ হাসিনার পেটা বানিয়েছে পুলিশ বাহিনী, তারা তাকে মেরে তার মেরুদণ্ড ভেঙে দিছে, এখনো সে খোড়ায় খোড়ায় হাঁটে। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেদিন বাংলাদেশের মাটিতে ফেরত আসবে ওই দিন সারা বাংলাদেশের জনগণ দেখবেন না রাস্তায় নেমে এসেছে এবং এয়ারপোর্টে সেদিন এক চুল পরিমাণ ঠাই থাকবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসার পরে এই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন ইনশাল্লাহ হবে। আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হবে ইনশাল্লাহ, হয়ে আমাদের এই বাংলাদেশকে সে মাল সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার থেকে বেশি উন্নয়ন করবে ইনশাল্লাহ। তো আপনারা এখানে আমরা যারা আন্দোলন করেছি, যারা হামলা মামলা খেয়েছি, সতেরোটি বছর আমরা বাসায় তো দূরের কথা, আপন ভাইয়ের সঙ্গে, মার সঙ্গে, বোনের সঙ্গে দেখা করতে পারি নাই এবং আমাদের আত্মীয় স্বজনকেও অ্যারেস্ট করেছে, তারাও ভয় পাইছে, আমাদেরকে জায়গা দেয় নাই, আমাদের অনেক জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক বুঝুক্ষণ, উনি সব কিছু বুঝে যে আজকে কারা আন্দোলনে ছিল, কারা আন্দোলন করেছে, কারা হামলা মামলা খেয়েছে। আজকে দেখা যায় যে অনেক হাইব্রিডে ভরে গেছে, বড় বড় পোস্টার, বড় বড় ব্যানার। আমি কমিশনার খোকন যদি সতেরোটি বছরে পঞ্চাশ কোটি টাকা খরচ করে থাকি, ওই হাইব্রিডে তো এখন বড় বড় ছবি পোস্টার লাগিয়ে হয়তো দুই কোটি টাকা খরচ করার চেষ্টা করেছে। সে তো আমার কোনো নেতা কর্মীর খবর রাখে নাই, সে তো কোনো আন্দোলনে ছিল না, সে তখন ডেভেলপারের ব্যবসা সহ আওয়ামী লীগের সাথে মিল আছে, ব্যবসা বাণিজ্য করেছে, হালুয়া রুটি খেয়েছে।
ঠিক আতাত করে চলছে,
তার নামে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগের থেকেই জানে, সে আমাদের নামে কত মামলা আছে আমাদের বিএনপি নেতা কর্মীর নামে, তার কাছে সব লিস্ট আছে।
ঠিক
এখন দেখবেন অনেক লোক বড় বড় পোস্টার লাগায়, উমুক হেমুখ হইতে চায়, দেখবেন যে তার নামে দুইটা মামলা আছে নাকি, এবং সতেরো বছর একদিন সে জেল কেটে গিয়েছে নাকি, জেল খাটে খেটছে নাকি, এবং আমার কোনো নেতা কর্মীর খবর রাখছে কিনা।
ঠিক
আমি সাত আসনের আন্দোলনের প্রধান ছিলাম সতেরোটি বছর। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইমন নাই যে আমার সঙ্গে বাউচালে কথা বলেছে, খোকন সাহেব এই হরতাল, অমুকদিন অবরোধ, অমুকদিন মিছিল, অমুকদিন পথসভা, তো আমরাই রাস্তায় ছিলাম। ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যানের অনেক বিচক্ষণ, অনেক বুদ্ধি আছে। উনি যারা আমরা লালবাগ, কামরাঙ্গীরচর এবং কোতোয়ালি, বংশাল আন্দোলন করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সবই জানা আছে। সে বাইরের থেকে যারা হাইব্রিড অনেক কিছু বলে, আমার উমুকের সঙ্গে কথা হয়েছে চেয়ারম্যানের সাথে, তার অনেক সুসম্পর্ক, তারে ফেলার দিয়েছি, তাকে গাড়ি দিয়েছি, আমার নমিনেশন কম ফরম। আসলে ভাই বুয়া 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 সব কিছুই বুয়া। ইনশাল্লাহ আপনারা আমার বিএনপি নেতাকর্মী যারা ছিলেন, ইশাকের সঙ্গে ছিলেন, আমার সঙ্গে ছিলেন, আমাদের এই সাত আসনের সঙ্গে ছিলেন, তারাই মূল্যায়ন হবেন। কোনো হাইব্রিড ইনশাল্লাহ মূল্যায়ন হতে পারবে না। যদি কোনো কোনো কমিটির আমাদের উদ্যন্ত উদ্যন্ত নেতা কর্মী যদি মনে করে টাকা পয়সা খেয়ে অন্যজনকে হাইব্রিডকে আমাদের এই তিন থানার চার থানার কোনো নেতা বানাবে, যে বানাবে তার চেয়ার থাকবে না। এইটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, আদেশ। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আদেশ নির্দেশে চলি, আন্দোলনও তার মাধ্যমে করেছি, সে যা বলেছে সব কিছু আমরা তার আন্ডারেই করেছি। এবং আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশে যে আন্দোলন হয়ে ছাত্র জনতার এক নম্বর যদি বাঘ থাকতে থাকে, এইটার এক নম্বর যদি ভাগিদার থাকে থাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি সতেরোটি বছর একটি রুমে বসে শুধু এই স্বৈরাচারী শেখ হাসিনাকে কিভাবে হাঁটানো যায় সে এই চিন্তা ভাবনাই করছে। সারা রাত সে ঘুম আসে নাই, আমাদের সঙ্গে আলাপ করছে, আলোচনা করেছে। তা আমি আবারও আজকে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই আওয়ামী লীগ স্বৈরাচারীকে হাঁটানোর জন্য তাকেই এক নম্বর যদি কেউ পুরস্কার দেয়, তাকেই এক নম্বর পুরস্কার দিতে হবে ইনশাআল্লাহ। তা আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। যারা কষ্ট করে যারা কষ্ট করে এখানে আসছেন সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে এবং বিশেষভাবে আমি আমাদের ইশাক সরকারকে আমি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।